নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবার চলে এসেছি একটা নাস্তার রেসিপি নিয়ে। দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ আটা, আর এখানে নিয়ে নিয়েছি আমি দুটো ডিম। এই এক কাপ আটা আর দুটো ডিম দিয়ে সকালের একটা নাস্তা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আটাটাকে আমি প্রথমে চেলে নিয়ে এসেছি। আমি এখানে আটা দিয়েই করব, আপনারা যদি ইচ্ছা করেন তো ময়দা দিয়েও করতে পারেন। তো আটাটা একটু স্বাস্থ্যসম্মত বলে আমি আটাটাই নিয়ে এসেছি। আটাটা মেখে নেবো। তার জন্য আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। আর যাদের এরকম তেলের জিনিস বা আটার জিনিস খেলে গ্যাস অম্বল এসব হয়, তারা এর মধ্যে দিয়ে দিতে পারেন এরকম হাফ চামচ জোয়ান। দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সাদা তেল। একটু খাস্তা করার জন্য আমি একটু বেশি করে তেলটা দিয়ে দিলাম। এরপরে এই শুকনো উপকরণগুলো আমি আগে প্রথমে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, সমস্ত শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন, ডোটা আমার মাখা হয়ে গেছে, আর খুব নরম নয়, খুব শক্ত নয়, এইভাবে আমি ডোটাকে মেখে নিয়েছি। দেখুন এটা মাখা হয়ে গেছে। এরপর এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখছি। এরপর দেখুন, এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এই দুটো ডিমকে আমি ফাটিয়ে নিচ্ছি। এরপর এখানে কতগুলো সবজি কেটে রেখেছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, দিয়ে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা টমেটো। এখানে দেখুন ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কা, আর একটা গাজরকে আমি গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার যারা লঙ্কা গুঁড়ো খান তারা একটু লঙ্কা গুঁড়ো এর সাথে মিশিয়ে দিতে পারেন। এরপরে সমস্ত উপকরণগুলো আমি ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন সমস্ত উপকরণগুলো আমি ডিমটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটা আর একদিকে রেখে দিচ্ছি। এরপর দেখুন এই ঢাকাটা খুলে আটার ডোটা নিয়ে নিচ্ছি। আটার ডোটা ততক্ষণে ভালো করে সেট হয়ে গেছে। এরপর এখান থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে নেবো। যেরকমভাবে আমরা লুচি তৈরি করি সেইভাবে আমি লেচিগুলোকে কেটে নেব। এই দেখুন এইরকম মাপের আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। দেখুন এবারে এই লেচিগুলোকে আমি বেলে নেব। দেখুন খুব পাতলা করে বেলতে যাবেন না, একটু একটু মোটা, মানে যেরকম স্বাভাবিক আর কি, তার থেকে একটু মোটা করে একটু বেলে নেবেন। দেখুন আমি এইভাবে বেলে নিচ্ছি, সব কটা লেচিকে আগে বেলে নিচ্ছি আমি। সমস্ত লেচিগুলো বেলে নিয়েছি আমি। এবার দেখুন এরকম চারটে বাটি নিয়ে নিয়েছি। এবার একটা একটা লেচি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
আমার মাথায় ছায়াটা পড়ছে।
দেখুন, বাটির মধ্যে আমি লেচিটা যে বেলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে যে ডিমের পুরটা বানিয়ে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো কতকটা। এর ওপরে আমি আর একটা লেচি এই সাইডগুলোতে একটু জল লাগিয়ে নিচ্ছি।
আর গাবো না।
এরপর আর একটা লেচি নিয়েছি, এরপর এই সাইডগুলোতে অল্প একটু একটু করে জল লাগিয়ে দিচ্ছি। এরপর এর উপরে চাপিয়ে দিচ্ছি। ভুল হয়ে গেল। আমি সমস্ত বাটিগুলোতেই আমি আগে প্রথমে এরকম করে একটা লেচি নিয়ে আর দিয়ে দিচ্ছি।
ছায়া। আচ্ছা।
সমস্ত নাস্তাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। দেখুন সমস্ত নাস্তাগুলো তৈরি করে নিয়েছি, আর সেটা ভাজার জন্য আমি উনুনটা ধরে দিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপরে বাটিতে যে নাস্তাগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখুন দুদিকটাই লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন সমস্ত নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাই শেষ। এটাও ভাজা হয়ে গেছে আমাদের। এটাও আমি তুলে নিচ্ছি। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এটাও আমি তুলে নিয়েছি। দেখুন চারটে তৈরি করেছিলাম। এরপরে ওই যে সেই ধারগুলো যে বেড়ে বেড়ে থাকে সেই একটুখানি যে ময়দাটা বেঁচে গেছিলো আমি এইভাবে একটা তৈরি করে নিয়েছি, এটাকেও আমি ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের 2 কাপ আটা দুটো ডিম দিয়ে মজাদার একটা নাস্তা রেসিপি। তো আজকে রেসিপি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন মুচমুচে করে ভাজা হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার আপনাদেরকে ভেঙে আমি ভেতরটা একবার দেখাই কীরকম হয়েছে। এখানে এখনও গরম আছে। এই যে দেখুন ভেতরটা প্রচুর গরম। এই যে ভেতরটা দেখুন কীরকম হয়েছে।
একটুখানি খেয়ে দেখা বলছি কীরকম হয়েছে। দারুণ লাগছে খেতে। আজকে রেসিপি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একটা খেয়ে দেখলাম, দারুণ সুন্দর হয়েছে খেতে। আপনারাও বাড়িতে এইভাবে জলখাবারে বা টিফিনে বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।